অধিকারী বাড়ির বিদ্যুৎ সহযোগিতা বিভিন্ন বাড়িতে তালা লাগিয়ে শিশুসহ মহিলা পুরুষদের বাড়ি ছাড়া করার প্রতিবাদ।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ধিক্কার মিছিলের কর্মসূচি শুরু হবে। ভাইজান নিজে উপস্থিত থেকেই এই কর্মসূচি শুরু করবেন। আপনারা আপনারা যথাসময়ে নির্দিষ্ট স্থানে জমায়েত হবেন। সাথে সাথে আপনাদের সহযোগিতায় আমরা একান্তভাবে কামনা করছি। দুই দিকের রাস্তার যারা এখনো বাইক রেখে আছেন, যে সমস্ত ভাইরা বাইক করে বসে আছেন, গাড়িগুলো পাস করতে সহযোগিতা করবেন, সকলকে অনুরোধ করব। পিছনে এবং মেন গেটের আশেপাশে যে সমস্ত গাড়ি আছে সরানোর জন্য অনুরোধ করছি। আপনাদের বাইক রাখার নির্দিষ্ট একটা জায়গা করা হয়েছে, আমাদের ছেলেরা সেখানে আছে। ঠিক অফিসের অপোজিটেই একটি দেখুন গেট খোলা হয়েছে, ওই গেটের ভেতর দিয়েই আপনারা আপনাদের বাইক সুন্দরভাবে সুরক্ষিত রাখুন এবং
কখন লাইভ হচ্ছে না হয়নি?
লাইভ দিচ্ছি তো,
কই হচ্ছে?
নির্বিঘ্নে আজকের এই সুন্দর
এই তো
কই
কর্মসূচিতে অংশগ্রহণ করুন।
দুশো জন দেখছে, দুশো জন।
কতজন যা দেখবে আপনার ফায়দা।
আগামী দিনের পশ্চিম বাংলাকে সুন্দর
হকিকত খবরগুলো বলো না,
ভালো আছেন তো?
সুন্দর সকাল উপহার দিতে আগামী প্রজন্মকে অঙ্গীকারবদ্ধ
হকিকত খবরগুলো বলেন না।
বলবো
করুন।
হ্যাঁ দেখি ভাই আমাকে দেখা করে আসে।
যান। এটা আমার ভাইরাল, ইনার কিন্তু একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া, এক লাখ পঁয়ষট্টি হাজার ভিউ আছে তোমার এই নলেজ সিটিতে। যে যেখান থেকে আছেন ভাই ভিডিওটি শেয়ার করে দেন। আর কিছুক্ষণের পরে ধিৎকার মিছিলে জয়েন্ট পা রাখছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। যে I love Muhammad নিয়ে যে আপনারা জানেন যে মুসলিমের ওপরে যে টর্চার করে যে ছাব্বিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, সেই নিয়ে আজকে ধিক্কার মিছিল করেছে আব্বাস সিদ্দিকী আহলে সুন্নাতে জামাতে কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
আপনারা জানেন, আপনারা অবগত আছেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণ প্রিয় ভাই
সে যে যেখান থেকে আছেন ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দেন। আজকে ফুরফুরা শরীফে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ উপচে পড়া মানুষের ঢল নেমেছে। একটাই কারণ যে আব্বাস সিদ্দিকী ভাইজান একটা I love Muhammad একটা বিশাল বড় ধিক্কার একটা মিছিলে পা রাখছে, এই জন্য আজকে দেখো প্রচণ্ড মানুষের ভিড় দেখুন।
শুরু হবে। ভাইজান নিজে উপস্থিত থেকেই আজকের এই ধিক্কার মিছিলের শুভ সূচনা করবেন। সাথে সাথে অনুরোধ করব এই সুন্দর পরিবেশটিকে বজায় রাখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, সকলের সহযোগিতায় সুন্দর একটি পরিবেশ।
চলো ব্যাটারি নেই, ব্যাটারি ব্যাটারি নেই, ব্যাটারি নেই, battery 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 ব্যাটারিটা লাগাও। প্রচন্ড মানুষের ঢল ভাইজান আজকে ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজান মিছিল আজকে পা রাখছেন।
ওই দেখাবে তো, লাইভে দেখাও না,
পীরজাদা চলছে। ও
Anarul media।
এনারা দেখে এনাদেরকে চেনেন?
কে?
এরা ওই অনুসারী লোক, এরা সব ভাইজানের ভক্ত, বুঝলে তো।
হ্যাঁ চিনবে না, অনুষ্ঠানের লোক চিনবে না। হ্যাঁ।
আজকে আব্বাস সিদ্দিকী ভাইজান যে I love Mohammad এরা ঠিক তারা মিছিল বার করেছে, আজকে পা রাখছেন আব্বাস সিদ্দিকী ভাইজান। এই জন্য আজকে উপচে পড়া কমসে কম কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ আজকে ফুরফুরা শরীফে পা রেখেছে। তিনটের সময় পথ মিছিল করবে। আব্বাস সিদ্দিকী ভাইজানকে সরাসরি লাইভ দেখাবো। আর এই চাচারা যারা আব্বাস সিদ্দিকী ভাইজানের দেখেছেন আজ।
I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লেখার বোর্ড লাগানোর কারণে উত্তরপ্রদেশে মুসলিমদেরকে যেভাবে অন্যায়ভাবে পুলিশি মামলা দিয়ে হেনস্থা এবং পশ্চিমবঙ্গে ঈদে মিলাদুন্নবীতে অংশ নেওয়ার কারণে একাধিক বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং বাড়িতে বাড়িতে তালা লাগিয়ে শিশু সহ মহিলা পুরুষদের বাড়ি ছাড়ার করার প্রতিবাদে আপনারা অবগত আছেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় ভাইজান পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেবের আহ্বানে যে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই এই ধিক্কার মিছিল।